বাইশ বাইশ বাইশ।
Welcome back to my channel Barasat Prank Girl. হ্যাঁ, তোমরা অবাক হচ্ছ জানি যে এতদিন পর আবার ইন্ট্রো দিচ্ছি। প্রায় দু মাস হয়ে গেছে লাস্ট আমি ভিডিও আপলোড করেছি, প্রায় না পুরো দু মাস হয়ে গেছে লাস্ট আমি ভিডিও আপলোড করেছিলাম চ্যালেঞ্জ ভিডিও। অনেকদিন পর ভিডিও দিয়েছিলাম, তাও তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো। তো সেখানে তোমরা অনেকে কমেন্ট করেছো জানো আমি চ্যালেঞ্জ ভিডিওই করি। তো আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও। আমাকে একা ফ্রেমে দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, একা একা কি করে চ্যালেঞ্জ করব? না, আজকে আমি একা চ্যালেঞ্জ করব না, আমার সঙ্গে কিন্তু আরো তিনজন চ্যালেঞ্জ করবে। তো আজকে কি চ্যালেঞ্জ হবে আগে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, শুধু স্যুপ এসছে, বাকি জিনিস তো আসেইনি। দাঁড়াও, বাকি জিনিসগুলো কেউ এনে নি। ফাইনালি চলে এসেছে মোমো। আর আজকে কিন্তু হতে চলেছে মোমো চ্যালেঞ্জ। মোমো তো চলে এসেছে, কিন্তু এবার যারা আমার সঙ্গে চ্যালেঞ্জে পার্টিসিপেট করবে এবার তাদেরকে চলো ডেকে নি।
ছুট্টির মুখই দেখা যায়।
ঠিক আছে, হয়ে যাবে এখানে, সবার মুখ তো দেখা যাবে না।
গাইস, এবার এদেরকে সেট করিনি, সব উলট পালট হয়ে গেছে।
আচ্ছা,
কি রে, খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে। গাইস, সবাই কিন্তু চলে এসেছে আর আমাদের মোমো কিন্তু চলে এসেছে। আর এবার কিন্তু গেমটা স্টার্ট হবে। আর গেমটা স্টার্ট হওয়ার আগে কিন্তু তোমাদের আমি গেমের কিছু নিয়ম বলে দিই।
চলো চলো চলো।
চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে এখানে কিন্তু সবার জন্য এক এক প্লেট করে মোমো আছে, আর প্রত্যেক প্লেট মোমোর সঙ্গে কিন্তু রয়েছে এই এক বাটি করে স্যুপ। আর টাইম থাকবে কিন্তু তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে এই পাঁচটা মোমো খেতে হবে, সঙ্গে এক বাটি স্যুপ খেতে হবে।
এটা কি শুধু খাওয়ার চ্যালেঞ্জ না কিছু আমরা গিফটও পাবো যে জিতবে?
এই যে গিফট হিসেবে এখানে রয়েছে পাঁচ হাজার টাকা।
মানি মানি মানি।
যে জিতবে সে পাবে পাঁচ হাজার টাকা। সব থেকে কম টাইমে যে খাবে সে পাবে পাঁচ হাজার টাকা, আর সব থেকে বেশি টাইমে যে খাবে,
ও জিতবে নাকি?
শোন, সামনে পুজো,
তোরা দুই যা,
আর তুই আয়।
Shut up. আর
ওরে বাবা, just shut up, you understand?
আমি খাবো, স্টার্ট করো।
দাঁড়াও, আর আর বলে দিই, আর যে সব থেকে লাস্ট, যে সব থেকে লাস্ট খাবে টাইম নিয়ে, সে মাখবে ময়দা। শুধু গিফট পাবে, শাস্তি পাবে না সেটা তো হবে না, ময়দা মাখবে সে।
বাবা, সেটা তো জানি, শুনছি।
তো এখানে এদিক থেকে শুরু হবে। তো ফার্স্ট চ্যালেঞ্জ কিন্তু ছুট্টি, ঠিক আছে?
আমি করব,
তিরিশ সেকেন্ডে ও কটা মোমো খেতে পারে।
কোনো ব্যাপারই না।
তো চলো
দেখা যাক।
চলো চলো চলো।
গাইস, এখন কিন্তু ফার্স্ট গেম খেলবে এই যে পূজা, টিং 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 টিং। আর ক্যামেরার পেছনে যারা আছে তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি টাইমার দেখানোর জন্য, আর তোমাদের জন্য আমি স্ক্রিনে কিন্তু টাইমার বসিয়ে দেবো।
দাঁড়া, ও দেবে, ওর ওই ভিডিও হচ্ছে।
তুই রেডি তো? তুই রেডি?
ময়দা মাখার জন্য।
টাইমার তোমরাও রেডি?
হ্যাঁ। ইয়েস।
Timer ready?
তুই রেডি করবো?
ইয়া।
Three two one go.
কি মা?
এই আস্তে আস্তে
এই আস্তে
চার সেকেন্ড।
আস্তে।
এগিয়ে দিস নে।
হবে না, হবে না।
এ চুটকি, এগিয়ে দিস নে। তুই আস্তে কা।
বাবা
পনেরো,
এ ছুটি,
আঠেরো, কুড়ি,
আস্তে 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 আস্তে, ছুটি ছুটি, আস্তে আস্তে।
গাল নাকি তেইশ, গাল নাকি আলিবাবার গুহা।
ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না।
ছাব্বিশ, আঠাশ, স্টপ।
এইবার যাবে।
খেতে হবে, পড়লে পড়লে সেগুলো আউট হয়ে যাবে।
তাও তাও ছিয়াত্তর মিলি সেকেন্ড বেশি হয়েছে। সেকেন্ড কোথায়? ছিয়াত্তর মিলি।
গাইস, ও কিন্তু খেয়েছে তিনটে মোমো, এখনো কিন্তু দুটো মোমো ওর কাছে রয়েছে, তার মানে ও ত্রিশ সেকেন্ডে তিনটে মোমো খেতে পেরেছে। শাস্তিটা মনে হয় ওই নেবে। তো চলো এবার হচ্ছে নেক্সট। এখন কিন্তু আমাদের সেকেন্ড পার্টিসিপেন্ট বসে গেছে, এ হচ্ছে মোনালিসা ম্যাডাম। টাইমার রেডি তো?
হাতে নিলাম।
চলো।
না, নিচে রাখ। Timer ready?
নাও।
মনে হয় প্লেট সমেত খাবে। হাতে নেবো, হাতে নেবো।
Three two one go.
go. ওই দেখ, তুমি ঠিকই বলেছিলে,
এই
তুই
সরু পেটে গরু
শুরু কর। আমি এই
পাঁচ, পাঁচ।
এই মাথা তুলে খা, মাথা তুলে খা।
আরে দাঁড়াও না,
এই
দশ,
পাড়ায় সবাইকে
এদিকে চাপ, চাপ, চাপ।
জুস খেতে হবে, জুস খেতে হবে, জুস খেলে জুস।
বলে দেবো,
অনন্যা তুই পাটা পাটা বস।
পনেরো,
পাড়ায় সবাইকে বলে দেবো যে তুই কি কি করিস।
তুই কি কি খেয়েছিস?
সতেরো, কুড়ি,
এই হাইগে দিস নে।
এ মোনালিসা, আস্তে গলা কাটবে।
বাইশ,
নিঃশ্বাস নিতে পারছিস? এ গলা গলা গলা।
পঁচিশ, আঠাশ, শেষ, স্টপ।
বাবা বাবা বাবা, চুস্কি দেখে তো মনে হয় না তোরা খেতে পারিস।
সরু কাটে কইলাম না গরু ধরে।
কটা গেল? কটা?
গাইস, মোনালিসা চারটে খেয়েছে, কিন্তু একটা মাইনাস পয়েন্ট, ও সুপার টাচও করেনি, টাচও করেনি।
চারটে।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
তো গাইস, এবার হচ্ছে আমাদের তিন নম্বর পার্টিসিপেন্ট।
আমি
তুমি রেডি?
মোনালিসা একটু সোজা হয়ে বসো।
আমি রেডি, আমি আস্তে আস্তে খাবো, ময়দা মাখবো, তারপরে পরে আস্তে ভালোভাবে খেতে পারবো।
টাইমার রেডি? চলো, থ্রি টু ওয়ান গো।
অনন্যা, এই দেখ, পুরোটা যদি তুই আজকে খেয়ে
এ
শাবাশ অনন্যা, অনন্যা,
নিয়েছিস। অনন্যা ফত ফত করে কি পালাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই পড়ে যাচ্ছে।
আর পাল্লা চটে গেল।
দশ,
হ্যাঁ,
বারো।
ষোলো, কুড়ি,
মুখতে বেরিয়ে হবে না।
শিগগিরই বেরিয়ে যাচ্ছে।
চব্বিশ,
আরে বাবা,
আঠাশ, শেষ।
গলা তো নয়,
Stop stop.
আলিবাবার গুহা।
Are you comedy me?
একটা মোমো খেয়েছে গাইস অনন্যা, একটা মোমো। এবার হচ্ছে
Last and final participant Miss Sonai, owner of the Barasat Prank Girl channel.
দো আমার বেলায় কেউ একটা কাউন্ট করে দে।
লাস্ট পার্টিসিপেন্ট, এখন আমরা কাউন্টিং করি। Three two one start.
Sonai হারলে হবে না, জিততে হবে। এরকম গেলে দুটো খেতে পারবে না।
আলিবাবার গুহা।
এতক্ষণ আমার পাঁচটা খেতে যেত। আমার
হয়ে যাবে।
কুড়ি,
বাইশ,
পঁচিশ, ছাব্বিশ,
পঁচিশ, সাতাশ, আঠাশ,
স্টপ।
তিনটে মুখে মুখের মধ্যে
खत्म, bye bye, tata, good bye, गया।
জল খাও, জল খাও, জল খাও।
এরা কি শুরু করছে?
চাবাই নে, চাবাই নে।
ওই না, তিনটা মোমোই করলাম না।
এটা হবে না, মাইনাস, এটা মাইনাস।
এ না দেখো, রি রি রি। না দাদা, না দাদা, না দাদা।
रुको जरा, सबर करो।
আমার দিদি করেছে, এইটা আমার দিদি করেছে। ও ও দাঁড়াও, ও খাইছে জমের মতো খায় দেয় আর পারে না। এই যে তিনটে মোমোই ওর বাটিতে তার মানে যে জিতুক সেটা বড় কথা না, হেরেছে কিন্তু
রেখে রেখেছে।
সোনাই।
সোনাই হেরেছে। এখন আমরা সবাই মিলে ওকে
চ্যানেলের অনার হেরে গেছে, অনার।
চলো
চলো চলো চলো
চলো গাইস, কিছু করার নাই, হেরেছে। ময়দা মাখতে হবে।
অনেক কষ্টের সঙ্গে এখন আমি জানাতে বাধ্য হচ্ছি, এই গেমে গোহারা হেরেছি আমি, কারণ আমি শুধু মোমো মুখের মধ্যেই নিতে পেরেছি, একটু গিলতে পারিনি, তাই আমি সবার থেকে লাস্ট আমি হেরে গেছি আর কি। অনন্যাও তিনটে মোমো খেয়েছে, না অনন্যা দুটো মোমো খেয়েছে, সরি অনন্যা একটা মোমো খেয়েছে আর
স্যুপ খেয়েছে একবার।
স্যুপ খেয়েছি।
স্যুপটা খেয়েছে ফুল, আর ছুট্টি খেয়েছে তিনটে মোমো। আর এই যে সরু পেটে গরু ধরা চ্যাম্পিয়ন আজকে, আর এ খেয়েছে চারটে মোমো।
চারটে।
তাই এই কষ্টের আমার এই পাঁচ হাজার টাকাটা আমি আজকে এই যে উইনারের হাতে তুলে দিলাম। কষ্ট হচ্ছে তাও দিতে হবে, কিছু করার নেই, বেচারি কষ্ট করে খেয়েছে। আমি ভাবতেই পারিনি যে ও খেতে পারবে এতটা।
এমন।
আমি তো চ্যালেঞ্জে মানে খাওয়ার চ্যালেঞ্জে আমিই ফার্স্ট হব।
ও জানে ওই ফার্স্ট হবে খাওয়ার চ্যালেঞ্জে।
হ্যাঁ আমি তো বললাম আমি ফার্স্ট হব।
তো গাইস নেক্সট দিন যখন আমি চ্যালেঞ্জ করবো মোনালিসাকে আমি এখনই চ্যালেঞ্জ করছি, বিরিয়ানি চ্যালেঞ্জ করবো আমি আর তুই, আর জিতবো আমি, ঠিক আছে?
ঠিক আছে নাও হোক।
গাইস এই ভিডিওতে বলে দিলাম নেক্সট বিরিয়ানি চ্যালেঞ্জ আসছে আমার আর মোনালিসার, ঠিক আছে?
একদম।
তো গাইস এবার শাস্তির পালা, শাস্তিটা নিতে হবে, চলো।
এখন কিন্তু আটা নিয়ে আমরা চলে এসেছি। এই যে এবার হচ্ছে তোমার শাস্তির পালা, তুমি চলে আসো। নে মোনালিসা ধর।
নেও চলে এসছে।
ছুটির মনের স্বপ্ন হলো রাঙা হলুদে এ এ
আর অল্প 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 একটু অল্প একটু। আমি না সবাইকে দেখে নেবো, সবাইকে দেখে নেবো গাইস।
পিটাম বেবি,
আজকে হেরেছি, নেক্সট দিন আর হারবো না। আর তো
নেক্সট দিন বিরিয়ানি চ্যালেঞ্জ।
আরে আগুয়ায় পিটাম বেবি দাও।
আমি হারবো না, নেক্সট দিন ওর সঙ্গে biryani challenge দেখে নিও guys,
পিটাম baby।
পিটাম baby.
wait and watch. R guys এতদিন পর বারাসাত প্র্যাঙ্ক গার্লের ভিডিও দেখে কেমন লাগলো, নেক্সট তোমরা কি চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাও। আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।